সামনে ওরা কারা? ওরা তো হাল্ক বাস্টার।
আরে ফ্রাঙ্কলিন, তুই এই জায়গা থেকে চলে যা, না হলে তোকে মেরে ফেলবো, আমার হাত থেকে বাঁচতে পারবি না।
গাইস তোমরা ভাবতেছো আমি মোবাইল দিয়ে কি করতেছি? গাইস আমি শুনছি মোবাইলে এমন ওয়েবসাইট আইছে যে জায়গা থেকে পাওয়ারফুল স্পাইডারম্যানের স্যুট কিনা যাবে। এই জায়গায় একশো টাকা থেকে শুরু করে অনেক টাকা পর্যন্ত কাছে। কিন্তু গাইস আমার কাছে তো কোনো টাকাই নাই, আমি কি করে এই স্যুটগুলো কিনবো? এর জন্য আমার টাকা লাগবে। দেখি সামনের দিক যাই, কোনো টাকা পয়সা পাই নাকি। টাকা পয়সা পাইলে তো আমি অনেক দামি স্যুট কিনতে পারবো, কিন্তু আমার এখন টাকা লাগবে। এক মিনিট গাইস, সামনে ওইটা কি দেখা যাইতেছে? এইটা তো একটা বার্গার, কে যেন ওই জায়গায় রাখে গেছে। দেখি এই বার্গারটা কেউ কেনে নাকি, তাহলে এই বার্গারটা বেশি কিছু টাকা তো হবে, তাই দিয়ে ছোট একটা স্যুট কিনতে পারবো আমি। দেখি এই বার্গারটা কেউ কেনে নাকি।
আরে আমার অনেক ক্ষুধা লাগছে, আমার কিছু খাইতে হবে। এই বার্গারটার দাম কত?
আরে এই বার্গারটা নিয়ে যাও আর একশোটা টাকা দাও আমাকে।
আচ্ছা একশো টাকা তো দিয়ে আইছি।
গাইস আমি একশোটা টাকা পাইছি, এখনই আমি একটা স্যুট কিনবো। বুম! গাইস এটা কি স্যুট রে? একে তো আমি গরিব, তারপরে ছিঁড়া ফাটা একটা স্পাইডারম্যানের স্যুট পাইলাম। গাইস এখন আমার আরো টাকা লাগবে, আরো দামি একটা স্যুট কিনতে হবে আমার। দেখি আরো টাকা পাই নাকি কোথাও। দেখি সামনে যেয়ে দেখি আরো টাকা পাইতে পারি আমি। আমার যে করে হোক টাকা গোছাইতে হবে। এক সেকেন্ড গাইস, সামনে ওই লোকটা ওই জায়গা কি করে ভালো ভাই দেখি তো। আরে আমার কাছে অনেক টাকা, আমি এখন একটা স্যুট কিনবো, তাও পাওয়ারফুল স্যুট, আমার কাছে টাকা আছে। গাইস ও তো স্যুট কিনতে চাইতেছে, কিন্তু ওই টাকাগুলো আমার লাগবে। এই তুই এই জায়গা থেকে সরে যা, এই টাকাগুলো আমার লাগবে। গাইস ও এক ঘুষিতে বেহুশ হয়ে গেছে, এখন এই টাকাগুলো নিয়ে পালাইতে হবে আমার। ওই লোকটার হুঁশ ফেললে এই টাকাগুলো আমার কাছ থেকে নিয়ে যাবে। আরে আমার টাকা নিয়ে কোথায় যাস? তোর এত বড় সাহস, তুই আমার টাকা নিয়ে যাস? দে এখনই আমার টাকাটা দিয়ে দে, না হলে তোকে মেরে ফেলবো। গাইস ওই লোকটা তোমারে মাইরেই দিছিল। আমি কম দামে একটা স্পাইডারম্যান, আমার কাছে কোনো টাকা পয়সাও নাই, আর এই কম দামি স্পাইডারম্যানে কোনো পাওয়ারও নাই। ওর কাছ থেকে টাকাগুলো নিতেই পারলাম না, আমার অন্য কোনো জায়গা থেকে টাকা গুছাইতে হবে। গাইস সামনে একটা বিলাক রোবট আছে, সেই লস অ্যান্টোসকে ধ্বংস করে দিতেছে। তাকে আমার থামাইতে হবে, না হলে ও লস অ্যান্টোস ধ্বংস করে দেবে। আরে কম দামি স্পাইডারম্যান, তুই আমাকে আইসি থামাইতে, তোর তো কোনো পাওয়ারই নাই, তুই আমাকে কিভাবে থামাবি? গাইস আমার কাছে একটা গান আছে, এই গানটা দিয়ে আমি ওই বিলাক রোবটটাকে গুলি করে মেরে ফেলবো। এক সেকেন্ড গাইস, ওই বিলাক রোবটকে গুলি মারলেই আমার অ্যাকাউন্টে দেখি টাকা জমা হইতেছে। আরে তোকেই মেরে ফেলবো, আ বাঁচাও আমাকে, আমার গুলি লেগে গেছে। গাইস ফাইনালি ওই বিলাক রোবটকে মেরেই দিছি, আমার অ্যাকাউন্টে অনেক টাকা জমা হয়ে গেছে। এখনই আমার আর একটা স্যুট কিনতে হবে, সেই স্যুটটার জন্য এসছে পাওয়ারফুল স্যুট হয়, এর জন্য ভিডিওতে একটা লাইক করে দাও। গাইস এখনই আমি একটা স্যুট কিনবো, দেখি তো এই স্যুটটাই কিনি। এক সেকেন্ড গাইস, আমি তো ভালো একটা স্পাইডারম্যানের স্যুট পাইছি, এখন আমার দেখতে হবে এই স্যুটটাতে পাওয়ার আছে নাকি, এইটা আমার চেক করে দেখতে হবে। এক সেকেন্ড গাইস, এই spider-man স্যুটে তো পাওয়ার আছে, আমি তো উড়ে চলে যাইতেছি। দেখি তো এই স্যুটটার পাওয়ারটা টেস্ট করি। সামনে কিছু ছিনতাইকারী আছে, ওই ছিনতাইকারীকে মজা দেখায় আসি।
আরে কি রে, আমার হামলা করে দিল! এ তো spider-man! আমাদের শহরে spider-man কোথা থেকে আসলো? বাঁচাও আমাদেরকে, বাঁচাও! spider-man আমাদেরকে মেরে ফেললো।
দেখি তো গাইস, আমার অ্যাকাউন্টে কিছু টাকা যোগ হয়েছে, দেখি তো একটা স্যুট কিনি। ও গাইস, আমার কাছে যে কয় টাকা আছে সেই টাকায় তো স্যুট কিনা যাবে না। দেখি অ্যাভেঞ্জার গ্রুপের কাছে যাই। অ্যাভেঞ্জার গ্রুপ আমাকে কোনো মিশন টিশন দেয় নাকি?
আরে ফ্র্যাঙ্কলিন, তুই তো spider-man হয়ে গেছিস, এইটা দেখে তো আমার ভালোই লাগলো।
আরে অ্যাভেঞ্জার গ্রুপ, আমার কাছে কোনো টাকাই নাই যে আমার স্যুটটা একটু আপডেট করে নেব। তোমরা কোনো মিশন টিশন দাও আমাকে।
আচ্ছা ফ্র্যাঙ্কলিন, তোকে একটা মিশন দিতেছি। সাদা হাল্ক আছে না, সাদা হাল্ক আমার অফিসিতে একটা মেশিন চুরি করে নিয়ে গেছে।
ও আচ্ছা এই ব্যাপার, দাঁড়াও আমি এই সাদা হালকে এখনই মজা দেখাচ্ছি। গাইস এই যে হলো টনি ভাই সেই মেশিনটা। আরে spider-man, তুই এখানে কি করতে আইছিস? দেখো সাদা হাল্ক, আমি এই জায়গা আইছি অ্যাভেঞ্জার গ্রুপের মেশিনটা নিতে। তুমি ওই মেশিনটা আমাকে দিয়ে দাও, না হলে তোমার অবস্থা আমি খারাপ করে দেব, তুমি আমার সাথে পারবাই না। আচ্ছা এই ব্যাপার, দাঁড়াও তোকে দিতেছি আমি। আমার শক্তি কি জানিস? তোকে আমি মেরে ফেলতে পারি। এই নে, দেখ মজা লাগে কেমন। এই জায়গা থেকে চলে যা, এই জায়গা আসলে তোকে মেরেই ফেলবো। গাইস ওই সাদা হাল্কটা তো আমাকে তো মেরেই ফেলছিল, আমার কাছেও পাওয়ার আছে, আমি ওকে এখনই মজা দেখাচ্ছি। ওই সাদা হাল্ক আমার হাত থেকে বাঁচতে পারবে না, কারণ আমার কাছে আছে গান, এই গানটা দিয়ে ওকে মেরেই ফেলবো। আরে আমাকে বাঁচাও, মেরে ফেললো। গাইস ফাইনালি ওই সাদা হাল্কটারে মেরে দিছি। এখন এই অ্যাভেঞ্জার গ্রুপের মেশিনটা নিয়ে এই জায়গা থেকে যাব, আর এই মেশিনটা অ্যাভেঞ্জার গ্রুপের কাছে দেব।
আরে ফ্র্যাঙ্কলিন, তুই অনেক বড় কাজ করে ফেলাইছিস, তোকে অনেক অনেক ধন্যবাদ।
আরে আমাকে শুধু ধন্যবাদ দিলে হবে না, আমাকে টাকাও দিতে হবে, কারণ আমি একটা স্যুট কিনবো।
আচ্ছা ফ্র্যাঙ্কলিন, যা তোর অ্যাকাউন্টে টাকাটা পাঠাই দিছি আমি।
গাইস অ্যাভেঞ্জার গ্রুপ আমার অ্যাকাউন্টে টাকাটা পাঠায় দিছে, এখনই আমি একটা স্যুট কিনবো, তাও পাওয়ারফুল একটা স্যুট, যাতে সবাই ভয় পায় আমাকে। এক সেকেন্ড গাইস, আমি তো রয়্যাল spider-man হয়ে গেছি, এখন আমি আরো শক্তিশালী হয়ে গেলাম, আমার কাছে আরো পাওয়ার চলে আইছে। গাইস আমি খবর পাইছি রেড হাল্ক অনেক সোনা নিয়ে এই পাহাড়ে পলাইছে। গাইস সামনের রেড হাল্ককে পাই গেছি, এখনই রেড হাল্কের খেলা শেষ করে দেবো। আরে রেড হাল্ক, এই স্বর্ণ আমাকে দিয়ে দে। আরে ফ্র্যাঙ্কলিন, এই স্বর্ণ আমি অনেক কষ্ট করে চুরি করে আনছি, এই স্বর্ণ তোকে দেবো কেন? তুই এই জায়গা থেকে চলে যা ফ্র্যাঙ্কলিন, না হলে তোকে মেরে ফেলবো, আমার হাত থেকে বাঁচতে পারবি নে। গাইস রেড হাল্ক কি বলে? রেড হাল্ককে তো আজকে ছাড়বই না, ওর কত বড় সাহস আমাকে মেরে ফেলতে চাই, ওকে তো আজকে আমি ছাড়বই না, কারণ আমার কাছে আছে পাওয়ার। আরে ফ্র্যাঙ্কলিন দাঁড়া, তোকে এখনই মজা দেখাচ্ছে।
আচ্ছা দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি আমি, তুই আমার হাত থেকে বাঁচতে পারবি না, তোকে একেবারেই শেষ করে দেবো আমি। গাইস ফাইনালি রেড হালকে শেষ করে দিছি। এখন আমার ওই সোনাগুলো নিতে হবে, তারপর ওইগুলো টাকায় কনভার্ট করে আমি আরো পাওয়ারফুল spider-man স্যুট কিনবো, তখন আমাকে সবাই ভয় পাবে। গাইস স্বর্ণগুলো টাকায় কনভার্ট করছি, এখনই আমি একটা স্যুট কিনবো। বুম! গাইস আমি তো আরো পাওয়ারফুল একটা স্যুট পাইছি, এখন আর আমাকে কেউ ঠেকাইতেই পারবে না। গাইস অ্যাভেঞ্জার গ্রুপ আমাকে খবর দিল সামনে পাহাড়ের উপর তারা যেন অনেক সোনা ডাকাতি করে নিয়ে গেছে, ওই সোনাগুলো আমার বাঁচাইতে হবে। গাইস আমি ফাইনালি চলে আইছি। এক সেকেন্ড গাইস, সামনে ওরা কারা? ওরা তো হাল্ক বাস্টার।
আরে ফ্র্যাঙ্কলিন, তুই এই জায়গা থেকে চলে যা, না হলে তোকে মেরে ফেলবো। আমার হাত থেকে বাঁচতে পারবি না। ভালো কথা কইতেছি, এই জায়গা থেকে চলে যা, না হলে তোকে মেরে ফেলবো। আমরা কিন্তু অনেক ভয়ঙ্কর।
আরে গাইস আমারে তো হাল্ক বাস্টার আক্রমণ করে দিয়েছে। আমি এই হাল্ক বাস্টারে তো আজকে আমি ছাড়বই না, ওই হাল্ক বাস্টারকে মাইরে এই সব স্বর্ণ আমি নেব।
আরে ফ্র্যাঙ্কলিন, আমাদেরকে ছেড়ে দে, আমাদের ভুল হইছে, আমরা আর কোনোদিন চুরি করবো না, আমাদেরকে ছেড়ে দে।
আচ্ছা যা, তোদেরকে ছেড়েই দিলাম। গাইস এই জায়গায় অনেক স্বর্ণ আছে, এখন এই স্বর্ণগুলো টাকায় কনভার্ট করে ফেলবো, তারপরে আরো ভয়ঙ্কর একটা স্যুট কিনবো যাতে আমাকে সবাই ভয় পায়। এক সেকেন্ড গাইস, আমার তো খুবই ভয়ঙ্কর একটা স্যুট হয়ে গেছে। এখন লস স্যান্টোসের সবাই আমাকে দেখলে ভয় পাবে, কারণ আমার কাছে আছে পাওয়ার, যা এই লস স্যান্টোসের কারোর কাছে নাই। এর জন্য ভিডিওতে একটা লাইক করে দাও, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দাও, কারণ এই চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও আসে। তো সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।